অতীতে সিনেমা হল, বর্তমানে কোরআন শিক্ষার একটি প্রতিষ্ঠান। দর্শক, আমার পিছে দেখতে পাচ্ছেন, এটি একটি পাবনা জেলার নামকরা cinema hall, Raju cinema hall, যেটি বন্ধ হয়ে যাওয়ার পরে এখন এটি কোরআন শিক্ষার একটি প্রতিষ্ঠান। কোরআন এবং বাংলা একাডেমি দুটোরই এখানে শিক্ষা প্রদান করা হয়। এটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার গোকুলনগরে অবস্থিত। এমন উদ্যোগ যারা নিয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব তারা সিনেমা হলকে কিভাবে কোরআন শিক্ষার প্রতিষ্ঠান বানালো।
আমি তারেক মাহমুদ, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত এবং দায়িত্বরত আছি। এই উম্মুল কুরআন একাডেমি 2012 সালে প্রতিষ্ঠিত হয়। শুরু লগ্নে চক্ষু হসপিটাল সংলগ্ন পাশের বিল্ডিংয়েই এটি ছিল। তারপরে আমরা 2020-21 করোনার বছর, তখন এখানে চলে আসি। এই প্রতিষ্ঠানটি আমাদের খুব ইচ্ছে ছিল যে এই রাজু হলটাকে একটা ভালো কাজে ব্যবহার করা যায় কিনা। এটা একটা গোডাউন হিসেবে ভাড়া দেওয়া ছিল। তখন আমরা এই কর্তৃপক্ষের, অর্থাৎ রাজু হল তো 80-র দশকের একটা খ্যাতনামা সিনেমা হল, এই হল মালিক আবুল কাশেম মণ্ডল, উনি ইন্তেকাল করছে অনেক আগেই। ওনার বড় ছেলে, বর্তমানে উনিও প্রয়াত, ওনার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক রাজু। ওনার সাথে আমরা একটু যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ওনাকে বললাম যে আমাদের প্রতিষ্ঠানটা যদি আপনাদের এখানে নিয়ে আসি, আমাদেরকে ভাড়া দিবেন কি না। তারপরে উনি বলল যে ভাই, যদি হয় তাহলে অবশ্যই একটা ভালো কাজ, আমি আপনাদেরকে দেব। ওনার সাথে কথাবার্তা হয়ে আমরা প্রতিষ্ঠানটি এখানে স্থানান্তর করি। করার পরে অদ্যবধি আপনাদের দোয়াই এবং অত্র অঞ্চলের মানুষের সার্বিক সহযোগিতায় আমার 2012 সাল থেকে 17 সাল পর্যন্ত মাত্র 65টা বাচ্চা ছিল। আজকে আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ এখানে বাচ্চা এখন এই বছর 2026-এ 500 প্লাস। জি, আর আমরা এখানে যে পাঠদান করি এটা হচ্ছে আমাদের বাচ্চারা কোরআন এবং হাদিস শিক্ষা অর্জন করে, পাশাপাশি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কযুক্ত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে বই, সে বই আমরা 1 থেকে 5 পর্যন্ত পাশাপাশি পাঠদান করে থাকি। আলহামদুলিল্লাহ এখন পড়ালেখার অবস্থা খুবই ভালো। আমার এখানে আমি আছি, আমার সঙ্গে একজন পরিচালক আছে হাজী আব্দুল হামিদ মহোদয়, ওনার বিশেষ উদ্যোগে তার সাথে আমি তাকে সহযোগিতা করে আজকের এই প্রতিষ্ঠান এই জায়গায় নিয়ে এসেছি। বর্তমানে আমার 20 জন শিক্ষক পাঠদান করতেছে, একজন আয়া আছে আর আমরা দুইজন আছি।
দর্শক, শুনলেন প্রধান শিক্ষকের থেকে এই কোরআন শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিতগুলো। কি বিরল একটি ঘটনা, সিনেমা হল এখন হয়ে গেল কোরআন শিক্ষা প্রতিষ্ঠান। আসলে এরকম মহৎ উদ্যোগের পিছে দরকার অনেক বড় সাহস। অনেকে শিক্ষক আছেন, অনেকে সমাজের গুরুজন ব্যক্তি আছেন, যারা একটি শিক্ষা প্রতিষ্ঠান দিতে যে চান, তাদের স্বপ্ন, তারা কিন্তু এরকম একটি মহৎ উদ্যোগকে দেখে আপনারা শিক্ষা প্রদানের উদ্যোগ নিতে পারেন। দর্শক, এখানে শুরুতে 60 থেকে 65 জনের মতো শিশুদেরকে শিক্ষা প্রদান করা হতো, যা বর্তমানে 2026 সালে এসে 500-র অধিক শিক্ষার্থীকে শিক্ষা প্রদান করা হয়। ভিডিওটি ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের দেশের সর্বস্তরের মানুষ ভিডিওটি দেখতে পারে যে কিভাবে একটি সিনেমা হল রূপ নিল কোরআন শিক্ষা প্রতিষ্ঠানে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।